Squid গেমে সিজন 3-তে কতগুলি পয়সা ছিল? 36.1 billion, 45.6 billion, 50 billion. সঠিক উত্তরটি হচ্ছে 45.6 বিলিয়ন। স্কুইড গেমে রেড লাইট গ্রিন লাইট খেলায় কতগুলি খিলাড়ি মারা গিয়েছিল? 270 খিলাড়ি, 259 খিলাড়ি, 250 খিলাড়ি। সঠিক উত্তরটি হচ্ছে 259 খিলাড়ি। সিঙ্গেল গেমে কতগুলি খিলাড়ি এলিমিনেট হয়েছিল? 250 খিলাড়ি, 255 খিলাড়ি, 155 খিলাড়ি। সঠিক উত্তরটি হচ্ছে 155 খিলাড়ি। স্কুইড গেম কোন দেশে তৈরি হয়েছে? উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, ইংল্যান্ড। সঠিক উত্তরটি হচ্ছে দক্ষিণ কোরিয়া। স্কুইড গেম কে আবিষ্কার করেন? Hwang Dong you, William Hu Hwang Dong. সঠিক উত্তরটি হচ্ছে Hwang Dong you. Squid game কত টাকা আয় করেছেন? 800 বিলিয়ন, 900 বিলিয়ন নাকি 1200 বিলিয়ন? সঠিক উত্তরটি হচ্ছে 900 মিলিয়ন। স্কুইড গেম তৃতীয় সিজন কোথায় দেখা যায়? নেটফ্লিক্সে, জিও হটস্টার নাকি ম্যাক্স প্লেয়ার? সঠিক উত্তরটি হচ্ছে নেটফ্লিক্সে। স্কুইড গেম সিজন 3 ভারতে কবে মুক্তি পেয়েছে? 17ই সেপ্টেম্বর 2021, 12 আগস্ট 2021 নাকি 13ই ডিসেম্বর 2021?
সঠিক উত্তরটি হচ্ছে 17ই সেপ্টেম্বর 2021। স্কুইড গেম কি বাচ্চাদের খেলা? বাচ্চাদের খেলা, অর্ধবয়স্কদের খেলা, বুড়োদের খেলা। সঠিক উত্তরটি হচ্ছে বাচ্চাদের খেলা। স্কুইড গেম সিজন 3 খলনায়ক কে? মিউনগি, নিউলিয়ন, হোয়াং। সঠিক উত্তরটি হচ্ছে মিউনগি। স্কুইড গেমিং সিজন 2 এর মা কে? কাং ই সিম, সাং এ সিম, ডং এ সিম। সঠিক উত্তরটি হচ্ছে কাং এ সিম। কোন ভাষায় স্কুইড গেমটি তৈরি হয়েছে? জার্মানি, হিন্দি নাকি কোরিয়ান? সঠিক উত্তরটি হচ্ছে কোরিয়ান। স্কুইড গেমে টোটাল এপিসোড কয়টি? 18টি, 17টি নাকি 14টি? সঠিক উত্তরটি হচ্ছে 17টি। স্কুইড গেমটি কী ধরনের game? Love story game, drama, action, adventure নাকি রাইডার গেম? সঠিক উত্তরটি হচ্ছে drama, action, adventure. Please subscribe my channel, comment, like, share. Thank you.